দাবি আদায় হয়নি, নতুন ঘোষণা শিক্ষার্থীদের। দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ২৮ আগস্ট বিকালে ডিএমপি কার্যালয় অভিমুখে মিছিল শেষে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের সংবাদ সম্মেলনে এই কথা জানানো হয়। প্রকৌশলী অধিকার পরিষদের উপদেষ্টা মাহবুবুর রহমান শহীদ বলেন, রংপুরে হুমকির ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়নি, ছাত্রদের উপরে হামলার বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, উপদেষ্টারা কোনো ব্যবস্থা নেননি। সংবাদ সম্মেলনে বলা হয়, সারা দেশে প্রকৌশল বিশ্ববিদ্যালয় শাটডাউন চলবে, দেশের বিভাগীয় প্রকৌশলী সমাবেশ করা হবে এবং সপ্তাহব্যাপী বিভাগীয় সমাবেশ শেষে প্রকৌশলীদের জাতীয় সমাবেশ করা হবে। যারা দোষী সাব্যস্ত হবে তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। দাবি না মানলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। এর আগে বুধবার ২৭ আগস্ট প্রকৌশলী শিক্ষার্থীরা যমুনা অভিমুখে অগ্রসর হলে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের বাধার মুখে পড়েন। সেখানে শিক্ষার্থীদের মারধর করা হয়। শিক্ষার্থীদের তিন দফা দাবি হল, সরকারি চাকরিতে নবম গ্রেডে ৩৩% কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য, সেই কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। দশম গ্রেডে ১০০% কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য, এটি বাতিল করে সবার জন্য উন্মুক্ত করতে হবে। বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করা যাবে না, যদি এই পদবি ব্যবহার করে তাহলে আইনগত ব্যবস্থা নিতে হবে।